সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ আবার তোমাদের সাথে গরমের একটা মিষ্টি ব্রাইডের লুক শেয়ার করব এবং এই ব্রাইডের লুকটা অলরেডি তোমরা দেখেছো এবং অনেক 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 সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। তো সেই জন্য ভাবলাম এইবার সময় এসেছে তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করার। আর এই ব্রাইডের আজকে ছিল মেহেন্দি এবং মেহেন্দির সাথে আজকে ওর ছিল একটা ফুলের সাজ সাজানোর দিন। তো এই দিনটা ওর একটা ক্ষীরপিঠে ছিল এবং সবাই জানো যে লুকটা হয়তো দেখেও তোমরা বুঝতে পারছো যে আমরা হালদিতে নর্মালি কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজি, কিন্তু আজকে ও সাজবে রিয়েল ফুল দিয়ে। আর তার জন্য আজকে লুকটা তৈরি করা হচ্ছে, যেহেতু আলোটা একটু কম আর আমি রিং লাইট নিয়ে গিয়েছিলাম কিন্তু শুধুমাত্র ফটো তোলার জন্য ইউজ করা। আর সেই মোমেন্টে এত তাড়াহুড়ো থাকে তখন আর রিং লাইট জ্বালিয়ে ভিডিও নেওয়া সম্ভব হয় না। তো আমি চেষ্টা করছিলাম অল্প করে একটু ভিডিও নেওয়ার, আর সেই জন্য দেখো একটা হেয়ারস্টাইল করছি। আর ওর মেনলি ফেসের সাথে যে হেয়ারস্টাইলটা ভালো লাগছিল আমি সেই রকমই একটা মিষ্টি করে হেয়ারস্টাইল করে দিয়েছিলাম। আর আজকে আমার ব্রাইড ছিল ভীষণই কোঅপারেটিভ, আমাকে ভীষণভাবে কোঅপারেট করছিল, কারণ ও চেয়েছিল যে আমি যেন ওকে আমার মনের মতন করে সাজিয়ে দিই। আমি ওকে বারবার জিজ্ঞাসা করেছি যে ওর কী ইচ্ছে, ও বারবার আমাকে বলেছে দিদি তোমার যেটা ভালো লাগে। তো আজকে আমি ওকে একদম ফুলকুমারী সাজিয়ে দেবো। আর সেই জন্যই দেখো মাথায় অজস্র ফুল দিয়ে একটা সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছি, কারণ ও আজকে অনেক ফুল নিয়ে এসেছিলো আর আমার ফুল দিয়ে সাজাতে বেশ ভালো লাগে। আর আমার মেকআপ আর্টিস্ট লাইফে এই প্রথমবার এত সুন্দরভাবে আমি রিয়েল ফ্লাওয়ারের গয়না দিয়ে সাজাচ্ছি কোনো ব্রাইডকে। তো এটা নিয়ে আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আমিও ভেবেছিলাম যে খুব সুন্দর করে মিষ্টি করে সাজাবো আজকের আমার এই ক্লায়েন্টকে। আর ওকে তো তোমরা দেখেইছো আর কত মিষ্টি লাগছে সাজানোর পর দেখো। বিশেষ করে এই টিকলিটা আমার খুব ভালো লেগেছে, আমার প্রত্যেকটা অ্যাক্সেসরিজের চেয়েও এই টিকলিটা আমার ভীষণ পছন্দের, তো সেই জন্য একটু অ্যাডজাস্ট করে লাগিয়ে দিচ্ছিলাম। আর এইটার ফিডব্যাক যদি তোমরা রিয়েলি শুনতে তাহলে হয়তো তোমরাও মানে এই লুকটার প্রেমে অবশ্যই পড়ে যেতে, কারণ আমাকে পরের দিন ওরা এই লুকটা সম্পর্কে এত প্রশংসা করেছে যে কি বলবো। দেখো ওভারঅল সাজানোর পর লুকটা কতটা সুন্দর লাগছে। তোমরাও কিন্তু চাইলে অবশ্যই এরকমভাবে নিজেদের হলদিতে সাজতে পারো। যদিও আমাদের বাঙালিদের হলদি হয় বিয়ের দিন, তো সেই জন্য সেই দিনটাতে আর কেউ স্ট্রেস নিতে চায় না এইসবের। আর এই যে জিনিসগুলো বানিয়েছে এই জিনিসগুলো কিন্তু আগে থেকে অর্ডার দেওয়া ছিল দোকানে, এবং ও যেমনটা চেয়েছিল ঠিক তেমনভাবেই সাজিয়ে দিয়েছে এবং আমি আমার মনের মতন করে সাজিয়ে ওকে যেন আরও সুন্দর করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো এই লুকটা জানিও। আজকে আমাদের ব্রাইড, মডেল বলবো না ব্রাইড, খুব একটা ফটো তুলতে জানে না, মানে ও ফটো তোলার জন্য খুব একটা কমফর্টেবল নয়, বাট ও লুকটা নিয়ে ভীষণই স্যাটিসফাই। আর ইভেন ও শুধু নয়, ওর বাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো এবং ভীষণ কোঅপারেট করেছে ফার্স্ট দিন থেকে আমাকে। তো তোমাদের লুকটা সম্পর্কে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট না জানলে আমার মনে হয় না যে কাজটা পারফেক্ট হয়েছে। এবং আমি স্যাটিসফাই হলে তো হবে না, তার সাথে সাথে তোমাদেরকেও স্যাটিসফাই হতে হবে যে তোমরা লুকটা নিয়ে কী ভাবছো। তোমাদের যদি এই লুকটা ভালো লেগে থাকে, তোমরা তোমাদের স্পেশাল দিনগুলোতে এই রকমভাবে সাজতে পারো। আর আমাকে যদি বুকিং করতে চাও, অবশ্যই আমার অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। So tata.